বোমা মেরে কুপিয়ে খুন নদীয়ায়। ঈদের বাজার করে ফেরার পথে খুন তৃণমূল পঞ্চায়েত সদস্যার স্বামী। বোমা মেরে খেজুর গাছের গুঁড়ি রাস্তায় ফেলে তাকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কোপায় আততায়ীরা। আশঙ্কাজনক আরও কয়েকজন চিকিৎসাধীন। নদীয়ার নাকাশিপাড়ার থানার হরনগর পঞ্চায়েতের ঘূর্ণি এলাকায় এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। অভিযোগের তীর কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে।
দিয়ে আমি বললাম কে কে মেরেছে? দিয়ে বললো পয়মদ্দি, কায়মদ পয়মদ্দি, ছুমের, তারপর আবু বাক্কার, তারপর ছোবান, ওই মেজো ভাইটার নাম কি,
সুবান জামাত জামাত
তামাল, কালো, জামাত, আনাই, তারপর আবু বাক্কার, তারপরে এই বাড্ডটের মানে পাশের গ্রামে একজন আছে, ওই নামটা কি, জোবাই, চণ্ডীপুরের একজন আছে, চণ্ডীপুরের দোলো,
মোটামুটি কতজন ছিল ওদের সঙ্গে?
মেলা জন মেলা জন।
তাও দশ বারো জন, দশ বারো জনের ওপরে তো মানে কম নেই। ও বললো আমাকে অর্ধেক আমাকে বলতে পেরেছে। তারপর ছুমু,
এরা বাড়ি ফিরছিল
হুম, বেথা থেকে বাড়ি যাচ্ছিলো আমাদের ঘুনিয়ে, হ্যাঁ মার্কেটিং করে বাড়ি যাচ্ছিলো, ঘুনিয়ে আর বাড্ডটের যে মানে বাড্ডটের শেষ প্রান্তে এই দিয়ে মার্কেটিং করে বাড়ি যাচ্ছিলো।
মার্কেটিং করে, ঈদের মার্কেটিং।
দিয়ে ওই ঘুনির বাড্ডটের শেষ প্রান্তে মানে আমাদের একটা মাদ্রাসা আছে ঘুনির, ওই মাদ্রাসার আগেই ওই কাজটা করে।
কাদের কাদের মারা হয়েছে এটা?
এটা খুদ মেম্বারকে মারা হয়েছে, মেম্বারের বউকে মারা হয়েছে, মেম্বারের ছেলেকে মারা হয়েছে, আর আমার কাকাকে। যাদের মেরেছে একজনের নাম জাহিদুল, একজনের নাম মানে জাহিদুলের স্ত্রী, জাহিদুলের ছেলে মানে মেম্বারের ছেলে, আর আমার কাকা যে সে হলো আদ্রব
আপনার নাম কি?
স্যার, আমি হসপিটালে আপনাকে কথা বলছি।
বাসির শেখ।
আপনি রিলেটিভ, তাই তো?
হ্যাঁ আমি রেডি।
আপনারা এখন কি চাইছেন?
জি স্যার।
আমরা এখন পুলিশের কাজটা যা করে মানে আইন যে পথে যাবে সে যেটা চাবে সেটা আবার চাবো।
দুজনকে কৃষ্ণনগর পাঠিয়েছে, আর একটা
পুলিশ প্রশাসন এসেছিল এখানে?
হ্যাঁ আমি দেখলাম যে ওখানে পুলিশ প্রশাসন ছিল,
মহিলা আছে, ওনাকে বেথুয়াডহরি হসপিটালে আপাতত আছে।
ঘটনাস্থলে গেছে।
ঘটনাস্থলে গিয়েছে
আর এই হাসপাতালে এসেছিল পুলিশ?
বলছেন স্যার, ওই কথাগুলো সব শুনছি।
পুলিশ।
পুলিশ এসেছিল।
হ্যাঁ এসেছিলো, প্রথম দেখলাম এসেছিলো, একটুখানি থেকে আবার চলে গেছে।
তো শুনে আপনাকে জানাবো।
রাত নটা নাগাদ হরনগর পঞ্চায়েতের তৃণমূল সদস্যা সাগিরা বিবি এবং তার স্বামী জাহিদুল শেখ পরিবার এবং কয়েকজন প্রতিবেশীকে নিয়ে ঈদের বাজার করে বাড়ি ফিরছিলেন। তারা ঘূর্ণি গ্রামের কাছে পৌঁছাতেই শুরু হয় বোমাবাজি। তারা দ্রুত চলে যাওয়ার চেষ্টা করে এগোতেই দেখেন খেজুর গাছের একটি গুঁড়ি রাস্তায় ফেলে রাখা হয়েছে। এরপরেই আচমকা জনা দশেক দুষ্কৃতী ধারালো অস্ত্র নিয়ে তাদের ওপর হামলা চালায়। পঞ্চায়েত সদস্যা সাগিরা বিবি গুরুতর জখম হন অস্ত্রের আঘাতে। জাহিদুল শেখকে রক্তাক্ত অবস্থায় নাকাশিপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। বাকিরা আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে নাকাশিপাড়া থানার পুলিশ। দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। লোকসভা ভোটের আগে এই ঘটনায় আতঙ্কিত সাধারণ মানুষ। ব্যুরো রিপোর্ট, Khobor সাতদিন।